আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনা হলো রমযান মাসে রাত্রে স্ত্রী সহবাস করা জায়েজ। রমযান মাসে রাত্রে স্ত্রীর সহবাস করা জায়েজ। قالت عائشة كان النبي صلى الله عليه وسلم يدركه الفجر في رمضان من غير حلم فيغتسل ويصوم। অর্থ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রমযান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজর হতো স্বপ্নদোষ ব্যতীত জুনুবি অবস্থায়, অতঃপর তিনি গোসল করতেন এবং রোজা রাখতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার আটশো সাত। ফায়দা: আলোচ্য হাদিস দ্বারা পরিষ্কার বোঝা যায় যে রমযান মাসে রাতের বেলা স্ত্রী সহবাস করা যাবে, এতে দোষের কিছু নেই, তবে সাহারির পূর্বে গোসল করে নেওয়া উত্তম। তাছাড়া রোজা অবস্থায় দিনের বেলা স্বপ্নদোষ হলেও রোজার কোনো ক্ষতি হবে না। ফাতোয়ায়ে শামী দুই তিনশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমযান মাসে রাত্রে স্ত্রী সহবাস করা জায়েজ এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।